আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের, কেমন আছেন? লাখো লাখো তরুণ সমাজ আজ ধ্বংসের পথে। তার মূল কারণ যুব সমাজ আজ প্রেম ভালোবাসার মায়ার জালে জড়িয়ে আছে। কি আছে এর ভিতরে যে আমাদের সৃষ্টিকর্তার দেয়া মূল্যবান একটা মাত্র জীবন তাও নষ্ট করে ফেলতেছি এই নোংরা প্রেম ভালোবাসার কারণে? কি মানসিক তৃপ্তি পান, মজা পান? আরে মজা তো আপনি তখন পাবেন যখন আপনার বাবা মা আপনাকে নিয়ে প্রাউড ফিল করবে, দেশ আপনাকে নিয়ে গর্ব করবে। নিজের স্বার্থে হলেও নিজেকে বদলান। দিন শেষে মানুষ আপনার যোগ্যতায় দেখবে। দিনের পর দিন নিজের মূল্যবান সময়গুলো নষ্ট করে ফেলছেন কেন? আরে এইটুকু কি মাথার ভিতর সেন্স নাই যে আমার জীবন একটা, দশটা না যে আমার একটা জীবন প্রেম ভালোবাসায় দিয়ে দিলাম, একটা জীবন খেলাধুলায় দিয়ে দিলাম, একটা জীবন বন্ধুদের সাথে আড্ডায় দিয়ে দিলাম। আমার কথাগুলো আপনার খারাপ লাগতে পারে, আর আমি আপনাকে মোটিভেশনও দিচ্ছি না, এটাই বাস্তব ভাই। আপনি আমাকে একটা পার্সন দেখান যে মেয়েদের প্রতি আসক্ত ছিল আবার সফল হয়েছে, একটাও দেখাইতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। দুনিয়াতে ব্যর্থ মানুষের দাম নাই ভাই। যার জন্য আজ আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করছেন, একদিন সে বুঝিয়ে দেবে সফলতা ছাড়া আপনি তার যোগ্যও না। বুঝলাম সে আপনাকে ভালোবাসে, কিন্তু যখন আপনার ঘরে অভাব দেখবে, বিয়ের পর ভালোবাসা জানলা দিয়ে পালাবে। এটা হচ্ছে ভাই, আর এটাই বাস্তব, আমি মন গড়া কথা বলছি না। আপনি জানেনই না আপনার দ্বারাই কত কিছু সম্ভব। বিশ্বে আজ যারা বড় বড় ব্যক্তি বড় কিছু অ্যাচিভ করছে, ওরাও মানুষ, আপনিও মানুষ। ওরা ওই দিকে সফল হইলে আপনি অন্যদিকে সফল হবেন, কিন্তু আপনি চাইলে আপনি পারবেন। কিন্তু আপনি কি করছেন? ফালতু জায়গায় টাইম ওয়েস্ট করছেন। আরে ভাই, জীবন একটা, চারিদিকে সময় নষ্ট করলে হবে? এই এক জীবনে কিছু করে যান যেন মানুষ আপনাকে আজীবন মনে রাখে। এরপর আমি হাজারো ছেলেকে দেখছি যার ভিতরে অলসতা ভরা, নিজের শরীর ঠিকঠাক রাখতে চাই। কেন ভাই, শরীরটাকে কি একদম ফিটফাট রেখে উপরওয়ালার কাছে দেবেন যে আমার শরীরের কোথাও কোনো ক্ষত হতে দিই নাই, একদম ফিট আমার শরীর? আরে ভাই, যেই কাজ করবেন ওই কাজের জন্য জান দিতে শিখুন, তারপরেই তো আপনি কিছু অর্জন করতে পারবেন। আপনার লক্ষ্য অ্যাচিভ করার জন্য নিজের সর্বোচ্চ দিয়ে দেন। হয় লক্ষ্য অ্যাচিভ করব আর না হয় মরে যাব, এরকম চিন্তাভাবনা থাকতে হবে। কিন্তু আপনাদের ভাবনা তো উল্টো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য জান দিতে প্রস্তুত, কিন্তু আপনার মহামূল্যবান কেরিয়ারের জন্য সামান্য কষ্ট করতেও রাজি না। মেয়ে মানুষ মেসেজ দিলে মনের ভিতর ফুর্তি লাগে, এ ফুর্তি বেশি দিন থাকবে না। হাজারো যুবক যুবতী ধ্বংস হয়েছে, আপনিও হয়ে যাবেন। একটা কথাই বলবো, নিজের দিকে ফোকাস করুন, নিজে ঠিক থাকুন, উত্তম জীবনসঙ্গিনী পাবেন ইনশাল্লাহ। আপনি হিন্দু হন বা মুসলিম হন, অশ্লীলতা নগ্নতা কোনো ধর্মেই শেখায় না, তাহলে আপনি কেন অশ্লীলতার সাথে জড়িত? পৃথিবীতে কোনো ধর্মই অশ্লীলতা শেখায় না, নগ্নতা শেখায় না, বেহায়াপনা শেখায় না। আপনি বিশ্বাস করেন বা না করেন, এই প্রেম ভালোবাসায় যারা আসক্ত তারা অন্য কিছুতে মনোযোগ দিতে পারে না। প্রেম ভালোবাসা আপনার মাথাকে নষ্ট করে দিবে। এই প্রেম ভালোবাসা আপনার ভিতরে যে প্রতিভা আছে এটা বন্ধ করে দেয়। এই প্রেম ভালোবাসার কারণে প্রতিভাগুলো ভিতরে আটকে যায়, বাহিরে আর আসতে পারে না। কারণ তখন আপনার কাছে মনে হবে ওই আপনার সব, ওই আপনার দুনিয়া। আমি ভালোবাসা বিরোধিতা করছি না, আমি বিরোধিতা করছি অশ্লীলতার। অশ্লীলতার ভিতরে না জড়িয়ে নিজেকে সময় দিন, নিজেকে খুশি করুন, নিজেকে উন্নত করুন, নিজের লক্ষ্য অ্যাচিভ করুন। দিন শেষে মানুষ আপনার যোগ্যতাই দেখবে, এটা দেখবে না যে আপনার কয়টা গার্লফ্রেন্ড আছে। সাময়িক আনন্দের জন্য নষ্ট করছেন মহামূল্যবান ভবিষ্যৎ। এখন হয়তো বুঝতেছেন না, সময় হলে পাগলের মতো কান্না করবেন বলে দিলাম। এখন যে মেয়েদের পিছনে সময় নষ্ট করছেন, তখন তারা সান্ত্বনা দেওয়ার জন্যও সাথে থাকবে না।
একটা জীবনে এত কিছু কেন মেনটেন করবেন? জীবনের উদ্দেশ্য রাখবেন দুইটা। এক, বাবা মাকে সুখে রাখবেন, I mean বাবা মার যত আবদার আছে সব পূরণ করার সামর্থ্য অর্জন করবেন। তারা যদি আবদার করে বিদেশে ভ্রমণ করতে যাব, সেই আবদার পূরণ করার সামর্থ্য আপনার থাকতে হবে। এতটুকু সফল আপনাকে অবশ্যই হতে হবে। যদি এখন গার্লফ্রেন্ডের পিছনে পড়ে থাকেন তাহলে এই সফলতা জীবনেও চোখে দেখবেন না। সফলতা এত সহজ না, সফলতা কঠোর পরিশ্রমের মাধ্যমে নিয়ে আসতে হয়। ভাবছেন এখন জীবনটা এনজয় করে নি, সময় তো আছে, সময় থাকবে না। আপনার সময় এখনও নাই, পরেও থাকবে না। তাই নিজেকে ব্যস্ত করে রাখুন, নিজেকে গড়ে তুলুন। মানুষ এমনিই আপনাকে মূল্যায়ন করবে। একবার সফল হয়ে তো দেখেন যে সফলতার কি মজা। দুই নাম্বার, আপনাকে দেশের জন্য কিছু করে যেতে হবে। আপনি এমন কিছু করেন যেটা দেশের জন্য উপকার হবে, দেশের মানুষের জন্য উপকার হবে। মনে রাখবেন, দেশপ্রেম ও ইমানের অঙ্গ। সর্বশেষ একটা কথাই বলবো, মেয়েদের প্রতি আসক্ত থাকলে আপনি জীবনেও সফল হতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বলছি। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।